নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাস স্ট্যান্ড। এই যে দেখুন bus stand, Bankura bus stand. ঘড়িতে এখন বাজে পৌনে ছটা। এখন বাস স্ট্যান্ডে এসেছি। আর বাস স্ট্যান্ডে বাসগুলো এই দিক থেকে আসছে এবং বাস স্ট্যান্ডের ভেতরে প্রবেশ করে ঢুকে তারপরে বাসগুলো আবার একটার পর একটা করে ছেড়ে যাচ্ছে। এখনই দেখাচ্ছি আপনাদেরকে বাসগুলো। অনেকগুলো বাস আছে এখানে বাস স্ট্যান্ডের ভেতরে। বাস স্ট্যান্ডের ভেতর দিকে চলে এসেছি। এবারে আপনাদেরকে অনেক বাস দেখাবো। এখন বাস স্ট্যান্ডের ভেতর দিকে চলে এসেছি। এই যে দেখুন বাসগুলো লাইন দিয়ে সারি সারি দাঁড়িয়ে আছে। দেখুন এই যে দুদিকে, ডান দিকে এবং বাঁ দিকে লম্বা সারি সারি বাসগুলো এই যে দেখুন দাঁড়িয়ে আছে। সারেঙ্গা যাবে এই বাসটা এখন। আর এই বাসটা এখন এলো দুর্গাপুর থেকে, এই যে লালপারুল দুর্গাপুর থেকে এই মাত্র এলো বাসটা। টাইমগুলো তাহলে দেখুন, সাড়ে পাঁচটার সময় এলো বাসটা, দুর্গাপুরে ছেড়েছে দেড় ঘন্টা আগে। আর এই বাসটা এখন এই মাত্র এলো, দুর্গাপুর থেকে এলো, আসানসোল দুর্গাপুর তিরুপতি বাসটা এলো। এখন যাবে বিষ্ণুপুর কিছুক্ষণ পরে, দশ মিনিট পরেই যাবে, বিষ্ণুপুর যাবে। তাহলে আপনাদেরকে বাস স্ট্যান্ড দেখাচ্ছি, বাসগুলো দেখাচ্ছি এবং বাসের টাইমগুলো বলে দিচ্ছি। এই বাসের টাইমগুলো সব দেখুন। এখন এই দিকের বাসগুলো বিষ্ণুপুর যাবে, খাতড়া যাবে, তালডাংরা যাবে। এই দিকের বাসগুলো একটা করে বাস ছেড়ে বেরিয়ে যাচ্ছে, এই যে দেখুন। আর এই যে এই বাসটা এলো, বালাজি বাস এলো, আসানসোল থেকে এখন এলো। দেড় ঘন্টা টাইম লাগলো, চারটের সময় ছেড়েছে, সাড়ে পাঁচটার সময় চলে এসেছে। আর এই যে বাসটা দেখছেন, এই বাসটা যাচ্ছে। তাহলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বাস স্ট্যান্ড দেখছেন আপনারা, বাঁকুড়া বাসস্ট্যান্ড। বৈকালবেলা বাসগুলো একটা একটা করে ছেড়ে বেরুচ্ছে। আপনারা দেখছেন বাঁকুড়া বাসস্ট্যান্ড।
বৈকালের দিকে এসেছি বাস স্ট্যান্ডে, আপনাদিকে দেখাচ্ছি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার নেবেন সবাই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব, আপনাদের সঙ্গে শেয়ার করব। বাস স্ট্যান্ড দেখুন, বাঁকুড়া বাসস্ট্যান্ড দেখছেন এখন। এই যে দুর্গাপুর যাচ্ছে বাসটা, সুইটি নাম লেখা আছে এখন।